কি আম কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, আড়াইশো।
কত বিক্রি করলেন? আঠাশশো মন।
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা।
কি আম? হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা।
বন্ধুরা দেখুন হাড়ি ভাঙ্গা। ভাই কি আম?
ভাই হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা। সবার কাছে হাড়িভাঙ্গা কেন, অন্য কোনো আম নাই? আপনার আমের সাইজ দেখি কেমন?
এই যে ভাই এরকম সাইজ।
এটা কি বড় সাইজ না ছোট সাইজ?
এটা ভাই বড় সাইজ প্লাস মাঝারি সাইজ আছে।
কি আম ভাই?
এটা হাঁড়ি ভাঙা ভাই।
হাড়িভাঙ্গা?
হ্যাঁ জি।
কত করে? আপনার
দামে তো করে না, আর যেগুলো দাম করে এই দামে তো পোষায় না।
কেন আমের দাম নাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটাই হচ্ছে আম চত্বর। এই আম চত্বর আসলে এটা করা হয়েছে এই হাটকে বাজারকে কেন্দ্র করে, কারণ এখানে বিশাল আমের হাট বসে। বিভিন্ন প্রকার আম, বিশেষ করে হাড়িভাঙ্গা আম, হাড়ি ভাঙ্গার জন্যই বিখ্যাত। আর হাড়িভাঙ্গা আমকে কেন্দ্র করেই এই বাজারটি গড়ে উঠেছে। বাজারের প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখাবো, আশা করি সঙ্গে থাকবেন।
উত্তরবঙ্গের সর্ববৃহৎ আমের বাজার পদাগঞ্জ আমের বাজার। এই আমের বাজারটি রংপুর জেলার মিঠাপুকুর থানায় অবস্থিত। পদাগঞ্জ আমের বাজার আসলে প্রথমে আপনারা এই সুদৃশ্য আমের ভাস্কর্যটি দেখতে পাবেন। এই এলাকাটি বিশেষ করে হাড়িভাঙ্গা আমের জন্য বিখ্যাত, কারণ বাংলাদেশে প্রথম হাড়িভাঙ্গা আমের গাছ এখানেই রোপণ হয়। বন্ধুরা আমার, উত্তরবঙ্গের এই সর্ববৃহৎ আমের বাজারটি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। বিশেষ করে এখানে হাড়িভাঙ্গা আমের দাম কত সেটিও আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন।
বন্ধুরা আমি এখন হাটের মধ্য দিয়ে হাঁটছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই অসংখ্য আমের ভ্যান এইভাবে দাঁড়িয়ে আছে। আর হাটটি অনেক বিশাল। আমি এখন হাটের মধ্যে প্রবেশ করেছি এবং বিভিন্ন আম দেখব, আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে এখানে বেশিরভাগ হাড়িভাঙ্গা আম পাওয়া যায়। হাড়িভাঙ্গা আমের দাম জানবো। আপনারা বাংলাদেশের যেখানেই থাকেন না কেন, এখানে যদি আসেন তাহলে খুব সহজেই অল্প দামে আম কিনতে পারবেন। আর এখানে পার্সেলের ব্যবস্থা আছে, আপনারা কোরিয়ার সার্ভিস করে, কোরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, কোরিয়ার সার্ভিস করে আম নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য আমের ভ্যান এইভাবে দাঁড়িয়ে আছে, কেনা বেচা হচ্ছে। কি আম কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, আড়াইশো।
কত বিক্রি করলেন? আঠাশশো মন।
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা।
কি আম? হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ, হাড়ি ভাঙ্গা।
বন্ধুরা দেখলেন হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ,
যেহেতু রাস্তার দুই ধারে এই আমের বাজার লাগে, সেহেতু যানজট লেগেই থাকে। এখানেও দেখতে পাচ্ছি আপনার আম না? বন্ধুরা এইভাবেই হাটের রাস্তার দুপাশে এইভাবে আমের বাজার, আমের হাট। দেখতে পাচ্ছেন যে এভাবে অসংখ্য ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে আমের বাজারে। আমরা এ পাশে গেলেও দেখতে পাবো যে আমের বাজার।
সপ্তাহে দুই দিন হাট হয়, শনিবার এবং মঙ্গলবার। কিন্তু আমের মৌসুমে প্রতিদিনই এখানে আম বেচাকেনা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ হাড়িভাঙ্গা আমের স্বাদ নিতে এখানে আম কিনতে আসে।
ভাই কি আম?
ভাই হাড়িভাঙ্গা
হাড়ি ভাঙ্গা। সবার কাছে হাড়ি ভাঙ্গা কেন, অন্য কোনো আম নাই?
আছে ভাই, অন্য কারো কাছে যাদের কাছে বাগান আছে তাদের অন্য আম আছে, যেমন আম আম্রপলি আছে।
আপনার আমের সাইজ দেখি কেমন?
এই যে ভাই এরকম সাইজ।
এটা কি বড় সাইজ না ছোট সাইজ?
এটা ভাই বড় সাইজ প্লাস মাঝারি সাইজ আছে।
তাই বড় সাইজটা কত?
বড় সাইজটা ভাই আড়াইশো তিন হাজার টাকা মন।
আপনারটা আঠাশশো চাচ্ছেন, কিনলেন না বেচবেন?
হ্যাঁ এরকমই। এটা বেচবো।
বেচবেন। বাড়ি কোথায়, আশেপাশেই নাকি?
জি।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন উনি আম নিয়ে আসছেন, তো আমরা আরো দেখবো, সামনের দিকে যাব।
মনে করো কালি এখন নুনা।
কি আম এগুলো ভাই?
হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা।
হ্যাঁ, বত্রিশশো টাকা মন।
কত করে? এটা বত্রিশশো কেন, বড় সাইজ নাকি?
আমার কালার ভালো।
কালার ভালো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাড়ি ভাঙ্গা ছাড়া অন্য কোনো আম দেখছি না যে।
হাড়ি ভাঙ্গা ছাড়া ওই আম্রপলি বাড়ি ফোর আছে কম, ওটা এখনো ভাঙা শুরু হয় নাই।
কম। হাড়ি ভাঙ্গা বেশি ওঠার কারণ কি?
হাড়ি ভাঙ্গা এখন শেষ পর্যায়ে, আম আর থাকতেছে না, পাকতেছে বেশি।
ও, আর এলাকায় দেখলাম প্রচুর আমের গাছ, সবগুলো কি হাড়ি ভাঙ্গার গাছ নাকি?
আমাদের এলাকায় সব হাড়ি ভাঙ্গা, বাড়ি ফোর আছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দর্শক মন্ডলী আমরা আরেকটু সামনের দিকে যাব। দেখেন যে প্রচুর ভ্যান আসছে এইভাবে আম নিয়ে। আহ দর্শক মন্ডলী এইরকম পুরো বাজার জুড়ে আপনারা ঘুরলে দেখতে পাবেন যে অসংখ্য আমের ভ্যান নিয়ে আসছে। বিশেষ করে মঙ্গলবার আর শনিবার হাট বসে। এছাড়া আমের সিজনে প্রত্যেক দিনেই আম পাওয়া যায়। আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে এসে আম নিতে পারবেন। আমরা আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। সামনে দেখেন এই যে ভাই কি আম?
খুলিয়ে ভেতর নিয়ে যাবে।
হাড়ি ভাঙ্গা। সবারই হাড়ি ভাঙ্গা দেখতেছি। এই আম কি বড় সাইজ না ছোট সাইজ?
বড়
বড়। কত করে?
ছাব্বিশশো আঠাশশো। এইবার এবছরে তো আমের দাম নাই।
ও, আপনারটা ছাব্বিশশো আঠাশশো করে বেচবেন?
হ্যাঁ, ছাব্বিশশো। হ্যাঁ, এরকম বাজার হলে বেচবো।
ও আচ্ছা, দেখি আমের সাইজ। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এটা হাড়িভাঙ্গা আম, উনি দাম চাচ্ছেন ছাব্বিশশো টাকা মন। তা আমরা আরও সামনের দিকে যাই, এভাবেই দেখতে পাবো অসংখ্য আমের ভ্যান।
আছে যেটা আছে, এটা হাড়ি ভাঙা ভাই।
কি আম ভাই? হাড়িভাঙ্গা?
হ্যাঁ জি,
কত করে আপনার?
দামে তো করে না, আর যেগুলো দাম করে এই দামে তো পোষায় না।
কেন আমের দাম নাই?
আমের দাম তো খুব একটা নাই বুঝছেন, যে
তারপরেও ছাব্বিশশো, গতবার তো এসে কম ছিল
না এই টাইমে গতবার তো বাজার আরো ভালো ছিল, কিন্তু এবারকার এই টাইমে আরো বাজার ওই রকম নাই।
তাই। আচ্ছা, দর্শক মণ্ডলী এইভাবেই দেখতে পাবেন যে অসংখ্য আম। আপনারা যদি আম কিনতে চান আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে আম এইভাবে নিতে পারবেন, দরদাম করে নিতে হবে আপনাদেরকে। মুরব্বী, আম কি আপনার?
হ্যাঁ, এলে হাড়ি ভাঙ্গা আম,
কি আম এগুলা? হাড়ি ভাঙ্গা, পাকা না কাঁচা?
পাকা কাঁচা মিশাল আছে।
মিক্সড আছে।
এখান থেকে দেশের যে কোনো স্থানে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পাঠাতে পারবেন, কারণ এই প্রত্যন্ত এলাকায় কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। বিশেষ করে আমের হাট যখন শুরু হয় তখন শহর থেকে আসে কুরিয়ার সার্ভিসগুলো।
কি আম এটা?
হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙ্গা।
হ্যাঁ,
বিক্রি করলেন?
না এখনো বিক্রি হয়নি।
কত করে দাম করে?
দাম করতেছে বাইশশো একুশশো।
বাইশশো একুশশো মন।
হ্যাঁ।
দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে এই হাড়িভাঙ্গা আমের স্বাদ নিতে। দর্শক মণ্ডলী, আপনি দেশের যে কোনো স্থানে থাকুন না কেন, একবার এখানে এসে একেবারে খাঁটি হাড়িভাঙ্গা আমের স্বাদ নিয়ে যান। সত্যি এই রংপুর জেলার মিঠাপুকুর থানার হাড়িভাঙ্গা আমের স্বাদ সত্যি খুব দারুণ।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন হাটে অসংখ্য আম এসেছে, এইভাবে ভ্যানে করে আম নিয়ে আসে। ভাইজান কি আম এগুলা?
হাড়িভাঙ্গা
হাড়িভাঙ্গা কত করে বিক্রি হবে?
হবে দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো চাচ্ছেন।
হ্যাঁ, এটা মিডিয়ামটা।
ও, আমের বাজার কীরকম?
আমের বাজার বর্তমান তিন হাজার বত্রিশশো,
কত?
তিন হাজার বত্রিশশো
তিন হাজার বত্রিশশো মন চলছে, কিন্তু আপনি চাচ্ছেন দুই হাজার।
চলছে। আমার ছোটো আম যে, ছোটো, হ্যাঁ ছোটো, হ্যাঁ হ্যাঁ কম বেশি হয়।
ও ছোট আম, ছোট বড় ভিত্তিক আমের দাম কম বেশি হয়। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে আম ছোট বড় হিসেবে আমের দাম কম বেশি হতে পারে। তো আমরা আরও সামনের দিকে যাব। পুরো বাজার অনেক বড় এলাকা, আপনাদেরকে আগেই বলেছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় আমের বাজার, তাই না?
বড় আমের বাজার পদাগঞ্জ।
পদাগঞ্জ আমের বাজার। তো এইভাবে আম নিয়ে আসছেন। ভাই কি আম? হাড়িভাঙ্গা। কত করে যাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো করে। আম দেখি তোলে তো দেখি কেমন সাইজ।
আমের আকার এবং রঙের উপর ভিত্তি করে আমের দাম কম বেশি হতে পারে। অর্থাৎ আমের আকার যদি বড় হয় এবং রং যদি সুন্দর হয় তাহলে আমের দাম বেশি হবে, আর আমের আকার যদি ছোট হয় এবং রং যদি ভালো না হয় তাহলে একটু দাম কম হবে। যেহেতু এই এলাকায় আমের গাছ এবং আমের ফলন বেশি, সেহেতু আমের মৌসুমে সবাই আসে আম এই হাটে বিক্রি করতে, যেহেতু দাম একটু হলেও ভালো পাওয়া যায়।
মুরব্বী আম নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, আমি আসছি।
বন্ধুরা আমার, এইভাবেই এই পদাগঞ্জ আমের বাজারে প্রতিদিন আম বেচা কেনা হয়। আপনারা চাইলেই এই হাট থেকে আম ক্রয় করতে পারেন। দেশের বিভিন্ন স্থানে এই আম কোরিয়ার সার্ভিস করে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।